হৃদয়ের জানালা খুলে দেওয়ার মতো মাওলানা জালালউদ্দিন রুমির কিছু অন্তঃস্পর্শী উক্তি। জীবন হলো ধরে রাখা ও যেতে দেওয়ার মধ্যকার ভারসাম্য। গতকাল আমি চালাক ছিলাম, তাই দুনিয়া পাল্টাতে চেয়েছিলাম। আজ আমি জ্ঞানী, তাই নিজেকে পাল্টাচ্ছি। নিজেকে একা ভেবো না, পুরো জগৎটাই তোমার ভেতরে স্থিত। তুমি আমার মধ্যে যে সৌন্দর্য দেখো, তা তোমারই প্রতিচ্ছবি। তুমি সাগরের মধ্যে এক বিন্দু জল নাও, এক বিন্দু জলের ভেতর গোটা সাগর। যদি তুমি কোনো কিছু খুব কাছ থেকে দেখো, তবে তুমি তার আসল স্বরূপটি ধরতে পারবে না। একমাত্র হৃদয় দিয়েই আকাশ ছোঁয়া সম্ভব। বৃক্ষের মতো হও এবং মরা পাতা ঝরে যেতে দাও। আমরা প্রেমের সন্তান, প্রেম আমাদের জননী। যদি তুমি দিনের মতো আলোকিত হতে চাও, তবে তুমি আহমের রাত্রি পুড়িয়ে ফেলো। তুমি যদি খুঁজছ, তা মূলত তুমি নিজেই। খাদ্য অন্বেষণকালেই সিংহকে সবচেয়ে বেশি সুদর্শন দেখায়। পদক্ষেপ শুরু করলেই পথ দৃশ্যমান হয়। প্রেম অন্বেষণ তোমার কর্ম নয়, বরং এর বিরুদ্ধ শক্তি হিসেবে কী কী প্রতিবন্ধকতা নিজের মধ্যে সৃষ্টি করেছ তা খুঁজে বের করো। নিশ্চিত থাকো যে প্রেম ধর্মে কোনো বিশ্বাসী বা অবিশ্বাসী নেই, প্রেম সকলেই আলিঙ্গন করে। নীরবতা নীরবতা ঈশ্বরের ভাষা, আর সব দুর্বল ভাষান্তর। কৃতজ্ঞতা আত্মার মদ, মাতাল হও। আমি কোনো ধর্মের অন্তর্গত নেই, আমার ধর্ম প্রেম, প্রতিটি হৃদয় আমার উপাসনালয়। আমরা ভালোবাসি বলেই জীবন এত বিস্ময়কর উপহারে পরিপূর্ণ। বিদায় শব্দটি তাদের জন্য চোখ দিয়ে যারা ভালোবাসে। যারা হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্য বিচ্ছেদ বলে কিছুই নেই। কণ্ঠ নয়, তোমার কথা তুলে ধরো। ঝড় নয়, বৃষ্টিতেই ফুল বেড়ে ওঠে। তোমার হৃদয় মহাসাগরের ন্যায়, এর গুপ্ত গভীরতায় নিজেকে খুঁজে বের করো। রাত্রিকে এড়িয়ে না গেলেই চাঁদ উজ্জ্বল থাকে। যখন তুমি আমিত্বের অনুভূতি হারিয়ে ফেলবে, তখন সহস্র শৃঙ্খলের বাঁধন আত্মহিত হয়ে যাবে। যাই ঘটুক না কেন, স্রেফ মুখে হাসি বজায় রাখো আর নিজেকে প্রেমে হারিয়ে ফেলো। সময়ের বৃত্ত থেকে বেরিয়ে এসে প্রেমের বৃত্তে প্রবেশ করো। বেদনা হল গুপ্তধন, কারণ তা সমবেদনা ধারণ করে।
সহিষ্ণুতায় কর্ণ নিয়ে শ্রবণ করো, মহানুভূতির দৃষ্টি দিয়ে দেখো, প্রেমের ভাষা দিয়ে কথা বলো।